বাবার ব্রত কথা শুনো শুনো ভক্তবৃন্দ শুনো সর্বজন সাইবাবার ব্রত কথা বর্ণন প্রথমে প্রণাম করি লক্ষ্মীনারায়ণে জগতের সৃষ্টিকর্তা ননে প্রণবামী মহেশ্বর দৈবিকী নন্দন প্রণবামী তেত্রিশ কোটি যত দেবগণ প্রণাম করি শ্রীরামচন্দ্রে ভক্ত হনুমানে রইল প্রণাম শত সহস্র যত ভক্তজনে প্রণমামী মহামায়া গণেশ জননী যার মায়ায় এ ভুবন চলছে দিবাজাম বন্দনা করি এবে লক্ষ্মী সরস্বতী সিদ্ধিদাতায় প্রণাম করি হয়ে ইষ্টমতি গুরুদেবের বন্দনা করি ধরিয়া চরণ যাহার কৃপায় পাই ইষ্টদর্শন দর্শন গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরুর দয়াতে পায় পাই ঈশ্বর এবার সাইবাবার সাধুরে চরণ পূজিয়া তাহার কথা করিব বর্ণন ধরাভূমি বাধা বিঘ্নে যত যায় ভরে অত্যাচার মানুষ থাকে দুঃখিত অন্তরে সেই কালে অবতারে হয় আগমন মন সেই রূপ মোদের প্রিয়জন ঈশ্বরের অংশে তিনি লোভিয়া জনম অসহায় মানবেরে করেন রক্ষণ আঠেরোশো আটত্রিশ সনে পাথের গ্রামের ঘরে জন্ম নিলেন বাবা ব্রাহ্মণ পরিবারে মা বাবার খবর পুস্তকে নাই লেখা মুসলমান সন্ত তাকে করেছিল রক্ষা পরম স্নেহযত্নে যত্নে তিনি শিক্ষাদীক্ষা দিয়ে ষোলো বছর ছিল তাকে বুকে ধরে নিয়ে তারপর একদিন তেজিয়া সেই স্থান গুরুর আদেশে সাই শিডিডিতে যান আমেদাবাদের শিরিডি সর্বজন বিদিত তথাকার মসজিদে হইলেন স্থিত শুনি মসজিদে নামে বিখ্যাত সেই স্থানে দ্বারকা মাই নাম তার হলো কালক্রমে সেইখানে থাকি সদা বিভূতি দিখাইয়া অগণিত মানবেরে সাই আনিত টানিয়া জল দিয়া প্রদীপ জালি শূন্য হাতে আনি রসগোল্লা দ্রব্য সব নাম না জানি তারপর বলতো সদা জ্ঞান গর্ভ কথা অলৌকিক কার্যেতে মুগ্ধ হয় যত শ্রোতা বস্ত্র পরতেন সদা কাঁধে ঝোলা হাতে নিতেন শুধু একটি টিনের থালা থাকত লোহা টিমটা আর ছিন্ন কম্বল মসজিদে থাকতেন পরে এই ছিল সম্বল ভিক্ষা করি চাল আনি রন্ধন করি পশুপক্ষীকে দিয়ে তবে খেতেন পেট ভরি কখনো আশ্রিতদের কিছু অন্ন দিয়ে অর্ধপেট ভোজনে থাকতেন তৃপ্ত হয়ে কত রকম দিতেন ঔষধ নানা রোগের তরে আনন্দের বৈত উজান বন্ধা নারীর ঘরে সন্তানহীনা পেলো সন্তান রোগী পেলো মুক্তি তিনিই হলেন বাবা এমনই তার শক্তি কত দরিদ্রের দুঃখ লাঘব করেছেন সাই ব্যবসায়ীর মুখে হাসি তার তুলনা নাই ত্যাগ বৈরাগ্য শ্রদ্ধা ভক্তি তার জীবনের বাণী কালের নিয়মে সবই ঘটে শাস্ত্রে বাখনি ধৈর্য সম নাই গুণ এ কথা শুনেছি বলতে কৃপা ছাড়া কেউ পারি না পথ চলতে আটান্নতে মায়ে ধুনি প্রতিষ্ঠিত সেই ধুনি আজও জ্বলিছে অবিরত মানবের কল্যাণ হেতু আজ ধুনি জলে ভক্তগণ মুক্তি হেতু যায় দলে দলে সেই ধুনির ভর্ষ্য নিয়ে করিয়া প্রণাম ফিরে ঘরে লাভ করি অশেষ কল্যাণ বৃহস্পতিবার শ্রদ্ধায় যে করে সাই পূজা ধন সম্পদ লাভ করে এ নয় অন্যথা এগারোটি বৃহস্পতিবার যে কথা পড়ে সাইবাবার করুণা প্রায় প্রফুল্ল অন্তরে যেই জন ব্রত কথা শুনে সারাক্ষণ সাইবাবা দেখা দে পূর্ণ করে মন সাইবাবার কথা শ্রবণ করি সবে তারপর নৈবেদ্য গ্রহণ করিবে সাইবাবার আরতি দেখি আনন্দিত মনে পবিত্র হয় জীবন তার মুক্তি পায় ধ্যানে সাইবাবার কথা হইল সমাপন প্রেমানন্দে জয়তু সাই বলুন সর্বজন সাইবাবা হরে সাই হরে সাই হরে হরে দত্ত হরে দত্ত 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 হরে হরে